নয় হাজার টাকা।
রশিটা খোলাইলে খোলা রেখে দাও।
টাকা দেন, নগদ টাকা দেন।
নগদ টাকা মাছ কিনি না, জনম বাকি।
নয় হাজার টাকা করছে, মনে রাখেন। আইকন আইকন
না, ওইতে নেওয়া যাবে না।
কত কত কইছেন? দশ হাজার পাঁচশো, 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 এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো ডবল, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, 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 তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার। কত কইছেন?
আট হাজার,
আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার। ভাই এখানে মাছ মাছ ওঠেন। নয় হাজার, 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 নয় হাজার। এই মাছটা হরান ভাই, এই মাছটা হন। পাঁচ হাজার, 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 পাঁচ হাজার।
পাঁচ হাজার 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 পাঁচশো পাঁচ হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার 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 পাঁচশো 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 রাখেন।
কত দিমু কও? না ক কত দিমু? যা আছে আছে, ক কত দিমু ক? ক দুই হাজার। দুইটা কম দেই,
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ডবল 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এবার আগে করছে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ডবল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার কত নেবেন?
দুইটা কম দেই, মাইরা দে, মাইরা দে, আমি করছি মাইরা দে।
পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো
পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ছুট টাকা নগদ দিতে কিন্তু ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, ওই আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার উনিশশো টাকা, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, ওই উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, ওই যা তো বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার, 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 ওই একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার, ওই একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, ওই একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা, ওই একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার নাই কই আচ্ছা কই কয়টা? একুশ হাজার টাকা, একুশ হাজার, হেডা ওর ভেতর লাগে না কিন্তু।
আয় কতক্ষণ?
একুশ হাজার টাকা, গোবরে ডাক, একুশ হাজার টাকা, বাচ্চাকে দাও। একুশ হাজার টাকা, একুশ হাজার, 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 একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা।
উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো ডাবল, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা। পরল বাবু ডালো। আয় দে, আয় বেগের গা।
আড়াইশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, সতেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, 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 আটত্রিশ, আর চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এই গেছে গাড়ি, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 ছয়চল্লিশ।
মামা এবার মাছ বেশি নাকি? আয় বাইশশো, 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 তেইশ টাকা, তেইশ, তেইশ, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
তিন হাজার, তিন হাজার,
তিন হাজার, তিন হাজার, তিন, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, ছয়ত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশশো দেন। আগস্টশো, আগস্টশো।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, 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 সাঁত্রিশ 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 ছয়ত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ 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 পিছনে আটত্রিশ যা তুই দেখে নি গুটা বেড়ে দেখে নিবি কত কা?
বত্রিশ।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চল্লিশ টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক দুই পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয়শো রেখা পনেরোশো ষোলোশো ষোলো রেখা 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 ষোলোশো সতেরো রেখা সতেরোশো সতেরো রেখা সতেরোশো সতেরো রেখা আঠারোশো রেখা উনিশশো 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 এক দুই রেখা উনিশশো রেখা উনিশশো লঙ্গিতে বাজানো যাও লঙ্গিতে বাজানো যাও রেখা উনিশশো রেখা উনিশশো রেখা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো এগুড়িকা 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 একুশশো হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশ টাকা তেইশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো দুই টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাইশশো ডবল সাতাশ টাকা আড়াইশো তিন হাজার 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 একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 পিছনে পাঁচশো পঁয়ত্রিশ।
না ঠিক আছে পরে না।